দেখে মনে হচ্ছে একটা জঙ্গলি ভূত। আর হবে নাই বা কেন? একজন ভিখারির সাথে বিয়ে হলে তার জীবনটা এমনই হবে।
দেখ আমি অনেক।
দেখে চলতে পারিস না? এটা কি করলি? জঙ্গলি কোথাকার! এদের মা বাবাও তেমন, ছেলে জন্ম দিয়ে রাস্তায় ছেড়ে দেয়।
বাবু, ও বাচ্চা, বুঝতে পারেনি, তুমি যাও। চলেন বাবু।
কি হলো সোনা, তুমি কাঁদছো কেন?
আমাকে একটা বাজে লোক বকলো।
এমন বলতে হয় না সোনা, নিশ্চয় তুমি কোনো দোষ করেছো। চুপ হো।
বড় মা।
যতীন কাকা, আব্বা, তোমরা ভালো আছো?
হ্যাঁ মা, আমরা ভালো আছি। তুই ভালো আছিস তো?
হ্যাঁ কাকা। বসো আব্বা, আমি তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করি।
থাক, যেটা বলতে এসেছিস তাড়াতাড়ি বল, আমার এখানে দম বন্ধ হয়ে যাচ্ছে।
এ তুমি কি বলছো আব্বা, মেয়ের বাড়িতে আসলে কি কোনোভাবে দম বন্ধ হয়ে যায়?
বড় মা, আগামী শুক্রবারে তোর ছোট বোনের বিয়ে, আমরা তোকে নেমন্তন্ন করতে এসেছি।
ও, আমার ছোট বোনের বিয়ে?
হ্যাঁ মা, তুই যাবি তো?
আমার ছোট বোনের বিয়ে আর আমি যাব না?
আমি তোকে যেটা বলতে বলেছি সেটা বল।
মা, এই বিয়েতে শুধু তোর নিমন্ত্রণ থাকলো, জামাই বাবাজিকে নিয়ে যাস না।
কাকা, এই বিয়েতে আমি যেতে পারবো না। যেখানে আমার স্বামী যাবে না সেখানে আমিও যাব না।
সালমা, আজকে আমরা আরো 20 প্যাকেট মালের অর্ডার পেয়েছি।
আব্বা এসেছে, এটা আমাদের যতীন কাকা।
ভালো আছেন আব্বা? ভালো আছেন কাকা?
হ্যাঁ বা, ভালো আছি।
কি রে, আমাকে এখানে এইভাবে দাঁড়িয়ে রাখবি না যাবি?
বাবু, বলছিলাম জামাই বাবাজি গেলে বা সমস্যা কি?
কেন, কষ্ট হচ্ছে? ঠিক আছে, ওকেও যেতে বল।
বড় মা, তোদের সবার নেমন্তন্ন থাকলো, তোরা সবাই একসাথে যাবি। হ্যাঁ, আমরা আসছি মা।
কি হলো, তুমি কাঁদছো কেন?
কিছু না।
পাগলি কোথাকার।
ভালো আছিস তোরা?
হ্যাঁ ভালো আছি। নিজেরা কি অবস্থা করেছিস?
কেন, আমি তো ঠিকই আছি।
সে তো দেখেই বুঝতে পারছি। তোকে দেখে মনে হচ্ছে একটা জঙ্গলি ভূত। আর হবে নাই বা কেন? একজন ভিখারির সাথে বিয়ে হলে তার জীবনটা এমনই হবে।
দেখ, আমি অনেক ভালো আছি। ও এই বাড়িতে প্রথম এসেছে, ওকে কিছু বলিস না। এসো, ভিতরে এসো।
কি ব্যাপার, এ কেন এখানে? এ ভিখারিটার সাথে বসে আমাদের খেতে হবে নাকি?
দেখো আজিজ, এটা হচ্ছে বাড়ি বড় জামাই, তোমার বড় ভাইরা, তাই চিৎকার না করে একসাথে বসে খেয়ে লাও।
আব্বা, এ এত মিষ্টি, আমি সব খাবো।
ছি ছি, কইলো কি? এই ভিখারির বাচ্চা, বাবা কালে কোনো মিষ্টি খাসনি?
দেখো আজিজ, ও বাচ্চা তো, তাই ভুল করে ফেলিছে।
কেন, মেয়ে জন্ম দিতে পেরেছিস আর খাওয়াতে পারিস না?
খাবে কি করি? বাবার কালে এমন মিষ্টি কখনো চোখে দেখেছে?
চল মা।
আব্বু, আমি আরো মিষ্টি খাবো।
আর মিষ্টি খেতে হবে না, চল।
না, আমি মিষ্টি খাবো, আমি যাব না, আমি আরো মিষ্টি খাবো, আমি যাব না।
দেখ মা, এই এত দামি মিষ্টি আমাদের হজম হবে না, জেদ করিস না, চল।
কাঁদে না মা, শোনা মা আমার, কান্না করে না মা আমার।
কি হলো, ও কাঁদছে কেন?
মা, আমি মিষ্টি খাবো।
তুমি যখন টিফিন খেলে তখন ওকে মিষ্টি দাওনি?
হ্যাঁ খেয়েছে, কিন্তু বেশি মিষ্টি খেলে তো পেটে যন্ত্রণা করবে। আর তুমি কোথায় ছিলে?
আমি একটু দাদির সঙ্গে দেখা করতে গেছিলাম। কাঁদিস নি মা, চল আমি তোকে মিষ্টি দিচ্ছি।
না, ওকে আর মিষ্টি দিও না।
কি হলো, তুমি কাঁদছো কেন?
ও কিছু না, আমি শুধু এটা ভাবছি আমি তোমার জীবনটা শেষ করে দিয়েছি। তুমি কোন বাড়ির মেয়ে, আমি তোমার যোগ্যই না।
ও হঠাৎ করে তুমি এসব বলছো কেন?
এ বাড়ির মানুষই এতটা ভালো, আমি এখানে না আসলে বুঝতেই পারতাম না।